সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ দুই জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো যেহেতু আজকে মৌসুম খারাপ, বৃষ্টির দিনে আমদানি কেমন দেখা যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, তো আজকে তো বৃষ্টির দিনে আমদানি তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
মোটামুটি খুব ভালো ভাই আছে, কাস্টমারও আছে।
আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে? ভালোই আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে, আছে ভালো বাজারই, খারাপ বাজার।
আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে? ভালোই আছে, ভালোই যাচ্ছে। আচ্ছা, আজকে কয়টা গরু উঠাইছেন?
আজকে এগারোটা বাচ্চা উঠাইছি ভাই, এগারোটা।
এগারোটা বাচ্চা উঠাইছেন। তো চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
অবশ্যই দেখা।
তো শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো একটি গরু দেখা যাচ্ছে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
হলেষ্টান ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
আনুমানিক নয় মাস সাড়ে নয় মাস হবে।
নয় থেকে সাড়ে নয় মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ,
তলা বাচ্চা একটু দেখাই দিবেন।
অবশ্যই দর্শকদের দেখাবেন, পালনগুলো ভালো করে দেখাবেন দর্শক।
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে,
আর খুব সাধনা বাচ্চা ভাই, খুবই সাধনা, খুব সাধনা বাচ্চা, মাজা টাজা খুব চড়া।
সাধনা বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এই বাচ্চাটার দাম হচ্ছে বিরাশি হাজার টাকা ভাই।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বাচ্চাটার?
হ্যাঁ, দাম পাচ্ছি ভাই, ও সত্তর সত্তরের উপরে দু এক হাজার দাম বলে,
কেমন দাম বলতেছে? আচ্ছা, সত্তর এক হাজার উপরে দাম লাগতেছে। আপনার টার্গেটটা কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
ছিয়াত্তর হলে পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করে ফেলবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, দুটা জোড়ার বাচ্চা।
আচ্ছা, দুই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা ওই নয় মাস সাড়ে নয় মাসে ভাই।
নয় থেকে সাড়ে নয় মাস বয়স।
হ্যাঁ, ভালো, অবশ্যই তলাবাটগুলো দেখাবেন, খুব সুন্দর চারটা নিপিল সাইজ জায়গায়, খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চা, মাজা গোদ সব সম্পূর্ণ ভালো।
তলাবারটা একটু দেখাই দেবেন। চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আপনার কাছে দামটা আছে বিরাশি হাজার টাকা, দুরা জোড়ার বাচ্চা।
বিরাশি হাজার টাকা দাম। আচ্ছা, বিরাশি এটারও দাম চাচ্ছেন।
হ্যাঁ, না এটা এখন দাম পাই না ভাই,
এটার কি দাম লাগিছে? আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা আপনার সত্তর বাহাত্তর হলে বিক্রি করবেন।
সত্তর বাহাত্তর হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আট মাস সাড়ে আট মাস হবে।
আট থেকে সাড়ে আট মাসের মতো বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিবেন।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর
বাচ্চা একটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে।
বাচ্চাটা, হ্যাভি সরে লম্বা।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম যাচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর দাম চাচ্ছেন।
হ্যাঁ
এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, এটা দাম পাইছি ভাই ষাট বাষট্টি তেষট্টি পর্যন্ত দাম পাইছি।
কেমন দাম লাগতেছে এটা? ষাট বাষট্টি দাম পাইছেন।
হ্যাঁ,
এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, তো সিরিয়ালের চার নাম্বার যেটা আছে এটা কি জাতের? এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক সাড়ে সাত মাস।
সাড়ে সাত পাঁচের মতো বয়স হতে পারে।
হ্যাঁ,
এর তলাবারটা একটু দেখা দিবেন।
অবশ্যই দেখাবেন দর্শকের, চারটা চার জায়গায় আছে, খুব সুন্দর সুন্দরভাবে আছে।
এরও বাট চারটা চার যায় সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে আমি বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না এখনো পাই নাই।
এখনো পান নাই। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা টার্গেট ষাটের এক হাজার কম বেশি হলে বিক্রি করে ফেলবো, সাতান্ন আটান্ন হাজার।
আচ্ছা, মানে সাতান্ন আটান্ন হলে বেচা যায়। আচ্ছা, সিরিয়ালে পাঁচ নম্বর যেটা আছে খুবই সুন্দর একটা কালারের গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর বাচ্চা, প্রিন্টের বাচ্চা।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়সও সাড়ে সাত মাসের মতো বয়স হবে।
সাড়ে সাত পাঁচ। তলাবারটা দেখা দিবেন, চারটা বাট সুন্দরভাবে আছে।
চারটা নিপিল চার জায়গা আছে, দেখছেন না? সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, এটা দাম পাইছি ভাই পঁয়ষট্টি ছেষট্টি দাম পাচ্ছি ভাই।
কেমন দাম লাগছে এটার? পঁয়ষট্টি ছেষট্টি দাম পাচ্ছেন অলরেডি। টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
সত্তর এক হাজার কম বেশি হলে বেশি ভাই।
সত্তরে এক হাজার কম হলে বিক্রি করবেন। আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার যেটা আছে এটা কি জাতের? এটা এটা মুন্ডি।
এটা মুন্ডি ভাই। হ্যাঁ, মুন্ডি বাচ্চা।
কি জাতের মুন্ডি এটা?
এটা ফ্রিজিয়ান মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি, কখনো শিং হবে না।
সিং উঠবে না ভাই।
আচ্ছা, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি, হান্ড্রেড গ্যারান্টি, কোনো সময় গ্যারান্টি।
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটা বয়স আনুমানিক আট মাসের মতন হবে।
আট মাসের মতো এটারও বয়স।
হ্যাঁ,
আচ্ছা, নাভি কম্বল তো নেই,
না না কোনো কিছু নাই, খুব সুন্দর ঝুন আছে একটা।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ, খুব সুন্দর ভাবে আছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি। মুন্ডির জন্য দামটা বেশি।
হ্যাঁ, দামটা বেশি ভাই।
আচ্ছা, এটার কি দাম লাগছে?
এটা দাম এখনো পায় না,
এটা কেমন দাম লাগছে?
এটা এখনো দাম পায় না ভাই।
দাম পায় নাই। এটার টার্গেট কেমন আছে আপনার?
না, এটা আশি এক হাজার কম বেশি হলে বেশি ফেলবো, কম বেশি হলে বেশি।
আশি এক হাজার মানে সাতাত্তর আটাত্তর হলে বেচা যায়।
হ্যাঁ,
তো সিরিয়ালে আপনার সাত নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চায়।
হলস্টাইন ফিজানি, সাইয়ালের কস আছে, এই জন্য নাভি কম্বল আছে।
হ্যাঁ, এটা সাইলের সাথে একটু কষ আছে। হ্যাঁ, নাভি কম্বল গোদ মানে সব
আচ্ছা, সাইয়ালের কস থাকলে দুধ কেমন আশা করা যায়?
আছে, মোটামুটি আছে, আট দশটা আছে।
আট দশটা আসে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এটার কি এখানে আসার পর দাম লাগিছে?
হ্যাঁ, এটা দাম পাইছি আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন দাম লাগে,
কেমন দাম লাগতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। এটার টার্গেট কেমন আছে আপনার?
আটান্ন আট সাতান্ন আটান্ন হলে বিক্রি করবো, আর এক হাজার উঠলে পারে বিক্রি করবো।
সাতান্ন আটান্ন হলে বেচা যায়। তো আজকে কি কয়টাই ছিল?
আরো চারটা আছে ওই সাইডে।
আরো চারটা ওই সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ চারটা।
এটা তো একটা বিগ সাইজের দেখা যাচ্ছে, এটা কি জাতের?
হ্যাঁ, এটা এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলেস্টান ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটা?
হ্যাঁ, এক আনুমানিক তেরো মাস সাড়ে তেরো মাস হয়ে গেছে, হিট আসার মতন এসে গেছে।
তেরো সাড়ে তেরো মাস। কতদিন লাগবে আর হিটে আসার জন্য?
আরে এক দেড় মাসের ভিতরে চলে আসবে।
এক দেড় মাসের মতো হিটে আসতে পারে।
হ্যাঁ
তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলাবানগুলো অবশ্যই দেখবেন, খুব সুন্দর ঝুলের বান আছে।
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না এখনো দাম পাই নাই।
এখনো দাম পান নাই। এটা টার্গেট কেমন আছে আপনার?
না, এটা লাখের এক হালকা কিছু ভাঙলে পরে বিক্রি করে ফেলবো।
মানে লাখ ভাঙিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, পরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আনুমানিক আপনার তেরো সাড়ে তেরো মাস।
তেরো থেকে সাড়ে তেরো মাস।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো দর্শকের।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা বড় বড় দেখা যাচ্ছে। আচ্ছা, এটা এটা কি এক দুই মাসের মধ্যে হিটে আর চলে আসবে?
এক দেড় মাস, দুই মাস লাগবে না, এক দেড় মাসের মধ্যে চলে আসবে।
আচ্ছা, দেড় মাসের মধ্যে আসবে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি একশো।
এক লাখ দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এটার কি দাম পাইছেন এখানে আসার পর?
না দুটা বাচ্চার এখনো পায় নাই, কেবল আনলাম।
পান নাই। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ওই জোড়ায় যদি এক করে যদি কোনো লোক নেয় তাহলে মনে করেন দিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
এক লাখ এক ফাইন টাইম বিক্রি করতে পারবো।
মানে পঁচানব্বই নব্বই হলে বেচা যায়।
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করে ফেলবো, নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবো।
আচ্ছা, পরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই,
এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আনুমানিক আট মাস হবে।
আট মাসের মতো বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দেবেন।
দর্শকের ভালো করে
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি আমি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না এখনো পাই নাই।
আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা বাচ্চা সত্তর বাহাত্তর হলে বিক্রি করবো।
সত্তর বাহাত্তর হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা দেখা যাচ্ছে এটা কি জাতের? এটা এটাও ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়সও আনুমানিক সাড়ে আট মাস, আট সাড়ে আট মাস নয় মাস হবে।
সাড়ে আট মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
দর্শকের ভালো করে দেখাবেন চারটা নিপি।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন এটা?
মাথাটা ভালো। এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না এটাও পাই নাই, না
পান নাই। আচ্ছা, এটার আপনার টার্গেট কেমন আছে?
এটা সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করে ফেলবো।
আটষট্টি আটষট্টি হলে বেচা যায়। তো আজকে আপনার কাছে এই কয়টাই ছিল?
আজকে মোটে এগারোটা বাচ্চা রয়েছে, আরো খামারে আছে।
আচ্ছা, সর্বক্ষণ তো সর্বক্ষণ তো গরু পাওয়া যায়।
হ্যাঁ, সব সময় আমার কাছে গরু পাবে।
আচ্ছা, আজকে যেগুলো বিক্রি হয়ে যাবে সেগুলো তো বিক্রি হলোই, আর যেগুলো থাকে দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার mobile number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, তেত্রিশ বিরাশি পঁচাত্তর।
জিরো ওয়ান সেভেন ফোর eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এটাতে হোয়াটসঅ্যাপ সব।
এটা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।